গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল কটা বলি বলো তো? ওই সাড়ে সাতটা মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে এসে সংসারে কাজকর্ম শুরু করলাম। স্কুলে দিয়ে আসলাম, এসে তারপরে মানে স্কুলে ভেতরে ঢুকিয়ে দিয়ে ওখান থেকে আবার আমি একটু হেঁটে আসি। একটু হেঁটে এসে তারপরে ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটো ধরে তারপরে বাড়ি আসলাম। বাড়ি আসার সময় টুকটাক যদি হাতের কাছে কিছু পাই ফল টল সেগুলো কিনে নিয়ে আসি, কারণ ওকে তো সকালে টিফিনে সেভাবে কিছু দেওয়া হয় না, ওই দেওয়া বলতে একটু ফল দেওয়া হয়, যে কারণে হাতের কাছে ফল পেলে নিয়ে আসি। আর এত সকালে আসি, ফলের দোকানগুলো ঠিকঠাকভাবে খোলেও না, মানে ওই দুটো চারটে দোকান, কোন একটা ওই বয়স্ক মতো এক কাকা কলা নিয়ে বসে থাকে, আর লেবুটা আমি পাই না। লেবুটা ওই জন্য বেলার দিকে মাকে বলি ফুরিয়ে গেলে তুমি নিয়ে এসো, মাকে লেবু আনতে দিই। আমি ওই কলাটা পাই সকালবেলা, কলাটা নিয়ে চলে আসি। তো সেরকমই আজকেও তাই করলাম। আর সকালবেলা দু তিন চামচ ছাতু খাইয়ে পাঠিয়েছিলাম। এসে তড়িঘড়ি করে আর জামা কাপড় চেঞ্জ করলাম না, এটাই তো আমি করি জানো, মানে বরাবরের মতনই। তারপরে এদিকে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, জানলাটা খুলে দিলাম। জানলার এখানে না একটা কাঠ দেওয়া ছিল, ওটা দেওয়া কারণ হচ্ছে বেড়াল ঢোকে, মানে বেড়াল যাতে না ঢোকে। কারণ মাঝখানে একটা দিন রান্না করে রাখা হয়েছিল, বাবা তেনারা এসে পুরো চেটে পুটে খেয়ে গেছে, ওদের যে এত টেস্ট লেগেছে সেদিন। তারপর থেকেই মোটামুটি আর কি এখানে একটা কাঠ দিয়ে রাখা হয়। আর আজকে কাঠটা সরিয়ে দিলাম, সকালবেলা তো দেখতে ভালো লাগছে না, সরিয়ে দিলাম, পরে আবার দিয়ে দেবো। তো রান্নাবান্না করতে হবে, দেখা যাক কি রান্না করি। আজকে আবার মা সকালবেলা বলল যে একটু মাংস টাংস রান্না করি, কৌশিকদা এসছে। তো আমি বললাম যা খুশি রান্না করো। প্রথমে বলছিল যে মাছ আনবে, আমি বললাম যে মাছ যা খুশি তুমি তাই আনো। তো তারপরে দেখলাম যে মাংসই নিয়ে এসছে। আর তারপরে ওই যে ওই আর কি মাংস আনা মানে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। বড়দি ভাইকে বলেছিল আসার কথা, কাজের প্রেশারের জন্য আসতে পারেনি, আর ছেলে স্কুল দিতে যাবে, রান্নাবান্না রয়েছে নিজের বাড়িতে, আসতে পারেনি। তো মা হয়তো বিকেলে পাঠিয়ে দেবে, আর ওই বাড়িতেও পাঠিয়ে দেওয়া হবে। তো আজকে সবার রান্নাবান্না আমি নিজেই করব। আর সকালের এদিকে অনেকগুলো কাজ জমে থাকে, মাঝে মাঝে এই কাজগুলো একটুখানি ফাঁকি দিই। তো আজকে ভাবলাম এই কাজটা একটু সেরে নিই। এই যে ক্যাবিনেটগুলো পরিষ্কার করা, প্রায় দিনই করি এটা, মানে তিন চার দিন ছেড়ে ছেড়ে মোটামুটি একটুখানি হাত বুলিয়ে দিলে একদম চকচকে থাকে। আর কালারগুলো এত সুন্দর না, একটু পরিষ্কার না রাখলে না নোংরা হয়ে গেলে কেমন একটা দেখতে লাগে, পুরো ওপর থেকে সাদা সাদা ছোপ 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 হয়ে যায়। তো সেটা হওয়ার আগেই যতটা পারি পরিষ্কার করে নিই।
আর আজকে বাসনও হয়েছে দেখো, এক গাড়ি বাসন হয়েছে। সব বাসনগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম। কালকের কিছু বাসন ছিল জানো তো, আবার আজকে সকালেই তো কিছু জমলো। তারপর আসলাম টেবিলটা পরিষ্কার করতে। টেবিলে এই যে গাছগুলো রেখেছি, এত ফ্রেশ লাগে সকালবেলা ঘুম থেকে উঠে। আমার ঘরের চারিদিকে শুধু গাছ, মানে যেদিকে তাকাবে সেদিকেই গাছ। আমার বেডরুমে, ব্যালকনিতে, ডাইনিংয়ে, পাশের ঘরটায় সেভাবে একটা রাখা হয়নি, কারণ ওই ঘরে সেভাবে তো থাকা হয় না, ওই জন্য ওই ঘরে গাছ টাছ লাগে না। রান্নাঘরেও কিন্তু গাছ রেখেছি, তো একটু সবুজ দেখতে ভালো লাগে এই আর কি, ফ্রেশ লাগে ব্যাপারটা, আর বেশ একটা ফুরফুরে আমেজ থাকে। তো এবার নিজস্ব কাজে লেগে পড়লাম। নিজস্ব কাজ বলতে ঘরদোর মোছা, কোমর বেঁধে কাজকর্ম না করলে তারপরে এক কাপ চা না খেতে পারলে আমার হয় না। আর চা খাওয়ার আগে আমার এই সব কাজগুলো একদম কমপ্লিট হওয়া চাই, তারপরে সুস্থ মস্তিষ্কে এসে চা খাও বসে বসে। ওই টাইমটা আমার নিজের, ওই যে তিরিশ তিরিশ মিনিট নয়, মানে পনেরো থেকে কুড়ি মিনিট কোনোদিন মায়ের সাথে বসে বসে গল্প করি, বা কোনোদিন একা একা চা খেতে খেতে একটু মোবাইল দেখলাম। ওই টাইমটা অ্যাকচুয়ালি আমার নিজস্ব। তারপরে আসলাম এই ঘরে। এই ঘরে এসে সমস্ত কিছু সরিয়ে সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেডশিটটা বেশ অনেক দিন আগেই পাতা হয়েছে, তো এবার ভাবছি চেঞ্জ করব। আজকে করা হবে না, আর দু একদিন থাক, তারপরে চেঞ্জ করে দেবো, কারণ এই ঘরে তো সেভাবে একটা আসা হয় না, থাকাও হয় না। মা গাছটা জল দিয়ে দিল। আমি যদিও সমস্ত গাছে আজকে জল দিতাম, আর গতকাল বৃষ্টি হয়েছিল বলে জল দেওয়া হয়নি। তো সকালবেলা উঠে মা বলছে গাছটা আমড়ে যাচ্ছে, একটুখানি জল দিয়ে দিই। তাই আমি বললাম আমি জল দিতেই যাচ্ছিলাম, ঘরটা মুছে তারপরে। তো মা একটুখানি জল দিয়ে দিল অল্প করে, আমি আবার পরে বেশি করে যদিও দেবো, কারণ গাছ এই বড় গাছ তো একটু বেশি জল চায়। তারপরে সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর জামা কাপড়ও জমেছে বেশ অনেকটা। জামা কাপড় আরেকটু কিছু জমলে একেবারে সবকটা গিয়ে দিয়ে আসবো। আজকে ভাবছি আমাদের বেডশিটটা চেঞ্জ করব, তাহলে অনেকগুলো হয়ে যাবে। আর নিচে অলরেডি ওদের কিছু জামা কাপড় ওরা ওয়াশিং মেশিনে মানে রেখে দেয় আগের থেকে, যে আমি যখন কাচবো একেবারে ওদেরটাও কাচা হয়ে যাবে। গুটি গুটি পায়ে সব কাজ সেরে নিলাম। এবার এদিকে আসলাম দরজার জানলা বন্ধ করতে, মানে জানলা তো খোলাই ছিল, দরজাটা বন্ধ করে দিলাম পাশের ঘরে।
সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, ব্যাস। এবার মনে হচ্ছে কতটা শান্তি পেলাম জানো না, অনেকটা শান্তি লাগে যদি এই গাছগুলোকে একটু ঠিকঠাক রাখতে পারি। আমি যে মানি প্ল্যান্টগুলো এনেছিলাম সেখান থেকে দুটো ডাল আমি আলাদা করে নিয়েছি। একটা এরকম কাপ ছিল, বাড়তি কাপ, যেটা আমাদের চা খাওয়ার কাজে লাগে না, তো ভাবলাম এটা এই যে বাথরুমে যে সেলফগুলো রয়েছে এই কাজে লাগিয়ে দিই। এখানে একটা গাছ থাকলে যদি গাছটা আস্তে আস্তে বড় হয়, একটু সবুজের ছোঁয়া থাকবে, বেশ ভালো লাগবে। তোমরা ভাবো না কণিকা সারা রাজ্যে গাছ, ছাদে গাছ, ঘরে গাছ, তাতে হচ্ছে না, এখন সে বাথরুমেও গাছ রাখা শুরু করেছে। আমার খুব ভালো লাগে। আর মানি প্ল্যান্টের গাছটা আমি বিশেষ করে খুব ভালোবাসি। একটা সময় প্রচুর মানি প্ল্যান্টের গাছ মানে লাগানোর চেষ্টা করেছি, অনেক অনেক সময় পাইনি, আবার অনেক সময় এখান থেকে ওখান থেকে যদি একটু এনে বসিয়েছি সে মারা যেত জানো না। তো তারপরে এখন দেখি মোটামুটি হয় ভালো। তারপরে জামাকাপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে সোজা চলে আসলাম আগে ছাদে। একটু কাক স্নান করে নিয়েছি বলতে পারো। তারপরে ফুলগুলো আগে তুলে নিচ্ছি। ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে দেবো। ফুলগুলো সকালে আমি ফুটতেও দিইনি ঠিক করে, এরা একটু বেলার দিকে ফোটে, তো মানে তুলে রেখে দিই, ঘরের মধ্যে গিয়ে মোটামুটি ফুটে যাবে। আর সকালবেলা না বেশ ভালো হাওয়া দিচ্ছে, একদম ফুরফুরে হাওয়া, আর আকাশটা পুরো পরিষ্কার, একটু হালকা মেঘলা মেঘলা আছে যদিও, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, কারণ কৌশিক দাদাকে সকালবেলা ভাত দিতে হবে। কৌশিক দাদা না রুটি রুটি খেতে পারে না, বরাবরই যবে থেকে আমাদের বাড়িতে আসা যাওয়া করে তবে থেকে কৌশিক দাদা রুটি কিছুতেই খায় না, ভাতটা খেয়ে অভ্যস্ত। আমরাও এরকম ছিলাম ছোটবেলায়, ভাত ছাড়া অন্য কিছু ভাই খাবো না, ভাত সকালবেলা উঠে দিতেই হবে। মা এদিকে আলু সেদ্ধ ভাত, ডিম ভাজা আর হচ্ছে ডাল, এটা সকালবেলা করে দেবে। আর মেয়ে কোয়েলও খেয়ে স্কুল চলে যাবে, আর মেয়ে এসে খেয়ে নেবে। তারপরে বেলার দিকে আমি রান্না করব। এখন সকালে অল্প করে ভাত করা হচ্ছে, না হলে ওই সে বিকেল অবধি না পচে যায়। তো কৌশিক দাদা এখনও ঘুমাচ্ছে, মাকে বললাম যাও ডেকে দাও। তো আমাদের ওই পাশের ঘরটায়, যে ঘরটায় ফাঁকা থাকে, তো মা আবার গিয়ে দরজা ধাক্কাচ্ছিল, তারপরে উঠলো কৌশিক দাদা। আর এই যে চা নিয়ে মা চলে গেছে চা খেতে, আর আমি এদিকে চাটা খেয়ে তারপরে আমার কর্তামশাইকে স্নান করালাম, স্নান করিয়ে বেডশিট চেঞ্জ করে তারপরে আসলাম রান্নাঘরে। ব্যাস এখন অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, প্রায় দু ঘন্টা কাটিয়ে ফেলেছি। তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হয়নি, দু ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আলু ছেলে নিচ্ছি, মা মাংসটা এনে দিয়ে তড়িঘড়ি করে মেয়েকে আনতে চলে গেছে। মেয়েকে আনতে গেছে, তো মেয়েকে আনতে মানে নিয়ে আসলে মেয়েকে আবার খাইয়ে দিতে হবে। আজকে বাড়ি এসে দুপুরবেলা খাইনি যদিও, তো বলছিল যে পিসি রুটি এনে দিয়েছিল, ও টোটোতে বসে তো রুটি খেয়েছে, রুটি নাকি একটা খেয়েছে বললাম, ঠিক মনে নেই। তো ওই জন্য বললো, মা বললো আর খাইও না থাক, ও যদি ও খেয়েছে তো। তো আমি একটা কলা দিয়েছিলাম, কলা খেয়েছিল।
তারপরে দুপুরে রান্না হলে একেবারে দিয়ে দেবো। আর এদিকে আমড়া কাটছি, আমড়াগুলো না একটু শক্ত হয়ে গেছে, মানে আটিগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। আর আমড়া আর আম একসাথে প্রেশারে সেদ্ধ বসাবো, এটা দিয়ে চাটনি করব। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আগের দিন মা করেছিল আর আজকে সেই মানে সেইভাবে আমিও করেছি। তো কৌশিক দাদা নাকি এটা খেয়ে খুব পছন্দ করেছিল, তো মা আজ ওই জন্য আজকেও নিয়ে এসছে। আর এদিকে সমস্ত কিছু যোগাযন্ত্র করে নিয়েছি রান্নাবান্নার। এদিকে দেখো, আর এটা যেটা দেখালাম ওটা হচ্ছে কাঁচা জিরে, ধনে আর শুকনো লঙ্কা অল্প কটা পেস্ট করা। তারপরে রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, আর এটা হচ্ছে গোটা গরম মশলা, পরে বেটে নেব শিলে। আর এটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে ফোড়নের জন্য সমস্ত কিছু নিয়েছি, শুধু জিরেটা নেওয়া হয়নি, ওটা পরে নিয়ে নেব। আর এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, প্লাস মাংস কেটে রেডি। মানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর গোছানো গাছানো থাকলে না রান্না করতে কি মজা, কেউ যদি হাতের কাছে গুছিয়ে রেখে যায় তাহলে রান্না করতে কি ভালো লাগে বলো। তো যাই হোক, আমি যদিও নিজে সব গুছিয়েছি। আর এবার এদিকে মশলাপাতি এক এক করে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম জিরে, গোটা জিরে। এই সবই আর কি দিয়ে ভাজা ভাজা করে তার মধ্যে পেঁয়াজটা দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সমস্ত মশলা দিয়ে এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা বলতে নুন, হলুদ আর কাশ্মীরি চিলি পাউডার, ব্যাস। মাংসটা ওদিকে মাংসটা নয় মানে মশলাটা কষানো হচ্ছে, তার মধ্যে আমার মাম্মামের স্নান হয়ে গেছে। তো আমাকে বললো যে মা তুমি একবারে মাথাটা একটু আঁচড়ে দাও, ও আসলে পেছনে চুলটা না আঁচড়াতে পারে না, চুলের মধ্যে সে মানে চুলগুলো পেঁচিয়ে যায়, আঁচড়াতে পারে না। তো আমার কাছে ওই জন্য চিরুনিটা নিয়ে এসছে। আবার মাঝে মাঝে শখ করে নিজেও আঁচড়াতে যায়, ওই জন্য আমি আবার আঁচড়াই না, যেদিন পারে না সেদিন আবার আমার কাছে আসে। তো আঁচড়ানো হয়ে গেছে, আঁচড়ে দিলাম। ও আবার আমাকে কি একটা বলছিল, মা ওটা আমি নেবো, কি একটা খেলনা ছিল ওখানে। তো আমি বললাম যে ঠিক আছে নাও। তো ওর খেলনা নিয়ে চলে গেল নিজের রাজত্বে। আজকে একটু ছুটি আছে, আজকে সারাদিন কোনো পড়ার প্রেশার নেই, শুক্রবার তো, শুক্রবার বিকেলে পড়া নেই, ওই জন্য আজকের দিনটা একটু ছুটি নেবে। মানে শুক্র শনি রবি এই তিনটে দিন ওর চাপ থাকে না, আমরা একদম আরামসে মানে ওর উপর কোনো চাপ দিই না। সন্ধ্যাবেলা একটু বই নিয়ে বসাই, আর ওই স্কুলে যা করে শুক্রবার, শনি রবিবার তো ছুটি। আর তারপরে ওর কাজ করছে, মানে ওর ঘুম পেয়েছিল, একটু খেলা করে ঘুমিয়ে পড়েছিল আমার রান্না হওয়ার আগেই, পরে তুলে খাইয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে দেখো মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাংসের মধ্যে কিন্তু কোনো জল অ্যাড করিনি। আর এইদিকে আমি আমার নতুন কড়াইটা বের করেছি, এই কড়াইটায় অনেক দিন রান্না হয় না, তো ভাবলাম যে আজকে একটু রান্না বান্না করি। পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, দিলাম শুকনো লঙ্কা।
দিয়ে এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু হলুদ দেবো, তো অল্প করে একটু হলুদ দিলাম। এবার ওই আমড়া আর আমটা দিয়ে দিচ্ছি। আমড়াগুলো তো ভালোই আছে, কিন্তু আমগুলোর খোসা ছাড়া আর কিছু খুঁজে পেলাম না। কিন্তু একদিকে ভালো হয়েছিল, বেশ গাঢ় গাঢ় হয়েছিল খেতে, খারাপ হয়নি। আর এরকম খোসা সমেত আমের চাটনি খেতে না ভীষণ ভালো লাগে। তো মা আগের দিন করেছিল, গোটা গোটা ছিল, আমার আজকে কে কেন কি জানি গলে গেছে পুরো। মা হয়তো ওই কাঁচা দিয়ে আমটা সেদ্ধ করে পরে হয়তো আমড়াটা দিয়েছিল। তো এবার দেখো অল্প করে একটু নুন দিলাম সামান্য, আর পরিমাণ মতো চিনি দিয়েছি, ব্যাস সুন্দর রান্না হয়ে গেছে আমড়ার চাটনি রেডি। আমি একটু দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, তো পরে আবার যদি একটু চিনি অ্যাড করতে হয়েছিল, প্রচণ্ড টক লাগছিল, তো সব ঠিকঠাক করে চাটনিটা রেডি করলাম। আর এদিকে মাংসও রেডি হয়ে গেছে। তো দেখো মাংসের ঝোল রেডি, আর আলুটাও পরে দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর দিয়ে দিলাম এর মধ্যে ওই গরম মশলাটা যে বেটে রেখেছিলাম সেটা। তো তারপরে আবার ছুটি কিসের, চলে আসলাম এই কাজে। এবার জামা কাপড় মেলতে হবে, জানো তো আমার সেই চার পাঁচ দিনের জামা কাপড় ভাঁজ করছি, আর ওই যে ওই গামলাটা রয়েছে তার মধ্যে জমিয়ে জমিয়ে রাখছি। আজকে আবার এত জামা কাপড় হয়েছে, কালকে আবার জামা কাপড় কাচতে হবে, ওগুলো তো ধরে গেছে, এগুলো ভাবছি আবার গুছিয়ে যদি ওর মধ্যে রাখি আমার আর আলমারিতে রাখা হবে না। কিন্তু আজকে না আমাকে আলমারিতে জামা কাপড়গুলো রাখতেই হবে, যে কোনো মূল্যেই হোক না কেন। আর উচ্ছে গাছটা দেখো আমি আবার বেঁধে দিয়েছি এদিকে করে, কত সুন্দর মানে বড় হচ্ছে। তারপরে মাধবীলতা গাছটা কি সরিয়ে দিলাম জামা কাপড়গুলো মেলবো বলে। আর ওদিকে যে আমাদের কাঁকরোল গাছটা হয়েছিল, ওর দেখলাম দুটো ডাল আমার ব্যালকনির ভেতরে ঢুকছে, তো ওই দুটো আবার দড়ি বেঁধে দিলাম। দেখা যাক, আবার দুটো উচ্ছে, দু তিনটে উচ্ছের চারা অন্য জায়গায় মানে নিচে হয়েছিল, সেখান থেকে খুঁজে এনে আমি আবার একটা টবের মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে আসলাম পুজো দিতে, মন দিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। স্নানও হয়ে গেছে এদিকে। আর স্নান করে মানে স্নান করার আগে মেয়েকে আর উজ্জ্বলকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি খাবো, আমি স্নান করে পুজো টুজো দিয়ে দিচ্ছি। আর মা একটু ওপরে কাজ করছে, কাজ করছে বলতে মা ওই গাছের মাচা বানাচ্ছে, ড্রাগন গাছের, মা আর কৌশিক দাদা, ওই জন্য পুজো দিতে পারেনি। তো আমি পুজোটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে তারপরে মাথা টাথা আঁচড়ে নেব। মাথা আঁচড়ে নিয়ে আর এই যে একটা সিরাম দিয়ে নিচ্ছি, এটা নাম জিজ্ঞাসা করো না, কারণ সবসময় আমি মাখি না, আমার কেমন মানে ফলাফল পাই সেটা আমি নিজেও জানি না, জাস্ট মাখতে হয় মাঝে মাঝে ইচ্ছা হয় তাই মেখে রেখে দিই। আর ওই একটা ক্রিম, ডেলি যে ক্রিমগুলো অ্যাপ্লাই করি মুখে, ডেলি যদিও করি না তাও মোটামুটি ধরো সপ্তাহে একদিন করে করি। কি করবো বলো, মনে থাকে না, স্নান দান করে এত ঘেমে যাই না, তখন আর ইচ্ছা করে না কোনো কিছু মুখে দিতে।
আর এখন আর কি হবে, এখন ভাবি যে মা হয়ে গেছি, এখন আর সাজগোজ কিসের, তাই না? যদিও এটা ভাবা উচিত না, কিন্তু তারপরেও সময় কোথায়, এটাই হচ্ছে মেন কারণ। তো এই তো রেডি হয়ে গেলাম, চলো তোমাদেরকে আমি এবার খাবো। মা ওই বাড়িতে ভাগ করে দিয়ে এসছে মাংস, তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, খাওয়া দাওয়া করবো। চলো আজকে ব্লগটা আর বড় করলাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।